আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। একটা স্বপ্ন আপনার সাথে শেয়ার করব, যদি দেখেন তাহলে শত্রুর ক্ষতি থেকে বাঁচতে পারবেন, শত্রুর অকল্যাণ থেকে বাঁচতে পারবেন। চমৎকার একটি বিষয়। সাথে সাথে এমন একটা স্বপ্ন শেয়ার করবো যেটা আপনাদের ধন সম্পদ অর্জনের প্রতি ইঙ্গিত করবে। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার অন্ডকোষ দ্বয়, দুটি অন্ডকোষ অনেক বড় দেখেন কিংবা স্বাভাবিক অবস্থার চেয়ে অনেক মজবুত ও শক্তিশালী দেখেন, তার দুটি অন্ডকোষ অনেক মজবুত দেখেন, অনেক শক্তিশালী দেখেন স্বাভাবিক অবস্থার চেয়ে, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার অত্যন্ত পরাক্রমশালী হওয়ার প্রতি ইঙ্গিত করে, অনেক শক্তিশালী হওয়ার প্রতি ইঙ্গিত করে। এত শক্তিশালী হবে, আল্লাহ তাআলা তাকে এত মজবুতি দান করবেন, শত্রুরা তার কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রুরা তার কোনো অকল্যাণ পৌঁছাতে পারবে না। শত্রুরা তার যতই পাওয়ারফুল থাকুক, যতই ষড়যন্ত্র করুক, কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি বিষয়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার অন্ডকোষ ফুলে যেতে দেখে বা হার্নিয়া রোগে আক্রান্ত হতে দেখে, হার্নিয়া রোগ দিয়ে অন্ডকোষ ফুলে যায়, এরকম রোগ যদি কেউ দেখেন তাহলে এটা সম্পদ অর্জন করার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা সম্পদ অর্জন করতে পারবেন, কিন্তু শত্রুর অনিষ্টতা থেকে হয়তো নিরাপত্তা লাভ করতে পারবেন না। সম্পদ অর্জন হবে, টাকা পয়সা লাভ হবে, কিন্তু হয়তো শত্রু তার ক্ষতি করতে পারে, অকল্যাণ পৌঁছাতে পারে। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। তো দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।